একদম কম বাজেটের ভিতরে সেরে একটা গাড়ি এবং এগুলার কিন্তু মাইলেজ কিন্তু অনেক ভালো।
সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক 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 ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাইয়া, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুম, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা মেট্রো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
বা আজকের ভিডিওতে একদম কম বাজেটের ভেতরে যারা এক বাজেটটা গাড়ি কেনার জন্য বাজেটটা একটু কম রাখছেন তাদের জন্য একটা সারপ্রাইজ অফারে এই গাড়িটা দেওয়া হবে। একদম ফুল ফ্রেশ গাড়ি। আসেন দেখি কি কি গাড়িতে কি কি অপশন আছে।
Honda Vezel
এটা হচ্ছে Honda Vezel। এটা Honda Vezel দুই হাজার চোদ্দো পনেরো থেকে আপনার হচ্ছে দুইটা ইয়েতে আসছে। এটা হচ্ছে আপনার জেড প্যাকেজ, দুইটা প্যাকেজ আসছে, একটা এস প্যাকেজ একটা জেড প্যাকেজ। এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি, জেড প্যাকেজ। এবং আমাদের কিন্তু হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং এই বাম্পার গাড়ির সাথে যা কিছু আছে সব কিছু কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িতে আমার কোনো গাড়িতে কিচ্ছু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নাই। এবং আপনি এই গাড়িতে এক্সট্রা বেনিফিট যেটা পাবেন সেটা কিন্তু এইটা আপনার টায়ারটা দেখেন, টায়ারটা একদম নতুন টায়ার, মাত্র টায়ারের বয়স এক মাস, এক মাস অনলি এক মাস। এই টায়ারটা একদম নতুন টায়ার, চারটা টায়ারই ইয়োকোহামা জাপানি। আর এই গাড়িটা হচ্ছে আপনার ইন্টেরিয়রটা দেখাই, এটা হচ্ছে আপনার জেড প্যাকেজের গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার সিট কাভার। এই সিট কাভারটা কিন্তু ভদ্রলোক অনেক টাকা দিয়ে কিনছে, এটা প্রায় বিশ প্লাস মানে বিশ হাজার টাকা প্লাসে এটা কিনছে।
প্রাইস?
এটার ভিতরটা কিন্তু একদম যে লেদার সিট, সিটটা কিন্তু লেদার।
জি জি,
এটা কিন্তু হচ্ছে জেড প্যাকেজের গাড়ি। জেড প্যাকেজ গাড়িতে যেটা যেটা থাকবে সেটা কিন্তু আপনার হচ্ছে টিপট্রনিক গিয়ারটা থাকবে। এবং গাড়িটাতে কিন্তু ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরা আছে, Active three sixty camera.
active.
এটা যেহেতু আফটার মার্কেট লাগানো, তবুও অনেক টাকা খরচ করেছে। এটা বলার এই কারণ যে এই গাড়িতে আপনি ডেকোরেশন করতে কোনো প্রকার কোনো এক্সট্রা টাকাই লাগবে না। আপনি কি ডেকোরেশন চান, এখানে একটা আছে আপনার একটা দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে।
জি
এবং আমার চারটা চাকা নতুন, সিট কাভার লাগানো আছে, স্টারিং কাভার লাগানো আছে, মানে এবং এই যে এই যে দেখতেছেন একটা এমবিয়েন্ট লাইটও লাগানো আছে।
জি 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 জি
মানে ডেকোরেশনের কোনো কাজ নাই। আপনার প্রায় এক লক্ষ টাকা বেশি দিয়ে আপনার যদি টায়ারের দাম ধরা হয় প্রায় হচ্ছে আপনার দেড় লাখ টাকার মতো আপনার এই ডেকোরেশনের কাজগুলো করা হয়েছে। এটা হচ্ছে আপনার Honda Vezel, একদম কম বাজেটের ভিতরে সেরে একটা গাড়ি এবং এগুলার কিন্তু মাইলেজ কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট। অনেকে হাইব্রিড ইউনিটে চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। যারা আসলে হাইব্রিড ইউনিট চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা একটু নিয়মের ভিতরে যদি চালাতে পারেন এই গাড়িগুলো কিন্তু একদম ফার্স্ট ক্লাস। এখন বর্তমান প্রত্যেকটা গাড়ি কিন্তু বেশিরভাগ গাড়ি আপনার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাড়ি কিন্তু হাইব্রিড ইউনিট আসে আসতেছে এবং ভবিষ্যতে কিন্তু হাইব্রিড গাড়িগুলাই আসবে।
এবং তেলের মাইলেজটা ভালো পাওয়া যাবে,
হ্যাঁ, তেলের মাইলেজ এইগুলা গাড়ির কিছু তো আপনার নিয়মের ভিতর যদি চালাতে পারেন তাহলে এইগুলা গাড়ি কিন্তু অনায়াসে আপনি ভালোভাবে চালাতে পারবেন। আপনি এই এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করতে পারবেন আমাদের এটা ডুয়েল ক্লাসের কি অবস্থা আছে এবং ব্যাটারি হেলথ কতটুকু আছে, এটা কিন্তু আপনি সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনি গাড়িটা নিতে পারবেন।
নিতে পারবে।
এবং আমার গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, জাস্ট স্ক্র্যাচ থাকতে পারে, ঘষা ঘষা থাকতে পারে, এগুলা কোনো ফাটা সেরা নাই, এটাতে কোনো ডেন্ট নাই, হালকা টাচ আপ করা হয়েছে, পেন্ট করা হয়েছে ভাইয়া।
ওকে ভাইয়া, মডেলটা আবার বলে দেন।
এটার মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল। বাজারে কিন্তু চোদ্দো মডেলের গাড়ি অ্যাভেলেবেল, বাট আমি চোদ্দো মডেলের দামে কিন্তু পনেরোর গাড়িটা দিচ্ছি, কারণ এই গাড়িটা কিন্তু আমি এক্সচেঞ্জ করেছি, এক্সচেঞ্জ করে কিন্তু আমি আর একটা গাড়ি বিক্রি করেছি, এই জন্য এটা কিন্তু আমি একটা জাস্ট সেলিং প্রাইসটা একদম কেনা রেটটাই কিন্তু দিয়ে দেবো।
জি জি জি
এটার প্রাইস পড়বে অনলি পনেরো লাখ নব্বই হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি পনেরো লাখ নব্বই হাজার টাকা। একটা জেট প্যাকেজের দুই হাজার পনেরো মডেলের এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, চারটা চাকা নতুন, থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো হয়েছে, সিট কাভার, এমবিয়েন্ট লাইট থেকে শুরু করে ডেকোরেশনের কোনো কিচ্ছু করতে হবে না। এইগুলাই শুধু না, গাড়ির ভেতরের অবস্থান, সাসপেনশন, মাউন্টেন, সিভিজন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করে বুঝে শুনে আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা এই স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি বলতেছি, এটা হচ্ছে আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double one seven two seven two three eight. আমার নাম সজীব, আমি ঢাকা মেট্রোতে সবসময় আছি, ইনশাল্লাহ আসলে আমার সাথে দেখা হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।